সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। করোনা, দর্শক আপনারা জানেন বাংলাদেশে এই মুহূর্তে করোনার জন্য সারা দেশ লকডাউন করা হচ্ছে। সরকার এবং নানান ব্যক্তিগত প্রতিষ্ঠানগুলো বা আমরা প্রতিনিয়ত সচেতনতা তৈরির আপনার চেষ্টা করছি। আর সচেতনতার কোন বিষয়ে, যে করোনাতে আসলে আতঙ্কিত হওয়া যাবে না, এটা খুব সিম্পল একটা রোগ। যদি আপনার কি বলা হয় যে আপনি একটু সিস্টেমিকলি চলেন আর আল্লাহ চাহে তো আপনি আসলে এটাতে সুস্থ হওয়ার সম্ভাবনা খুবই বেশি, অতীতের বিভিন্ন যে ফ্লুগুলো আছে। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে আপনার করোনায় আক্রান্ত হয়ে একজন মারা গেলেও বা দুইজন ধরা হচ্ছে, কিন্তু এমনি এমনি আরও দুজন মরে গেছে। একজন মারা গেছে আপনার হচ্ছে যে ওই করোনা ভাইরাস নিয়ে চা দোকানে বসে লাগালাগি কইরা মাইরা লাইছে একজন আরেকজনে পিটাইয়া। আর আরেকজন যুবক, তার বয়স হচ্ছে 36-এর মতন, আমাদের মতনই ইয়াং পোলাপাইন। ওনার বাড়ি হচ্ছে আপনার বাংলাদেশের গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার রামচন্দ্রপুর গ্রামে। যারা ওই এলাকার আছেন বিষয়টা নিশ্চয়ই ইতিমধ্যে জেনেছেন যে করোনায় আক্রান্ত সন্দেহে, মানে তিনি ধারণা করছেন তার করোনা আছে। আর এই ধারণা শুধু তিনি করেন নাই, ওই এলাকার যে কিছু পিএইচডিওয়ালা কি বলা হয় মুরব্বী আছে বা এলাকার মানুষ আছে, তারা তারে বুঝাইছে, বাবা তোর তো করোনা হয়ে গেছে, তুই তো আসলে এখন জাতির জন্য অভিশাপ, বোঝা। ঠিক আছে, এই ধরনের কথাবার্তা শুইনা সে আসলে সরাসরি আত্মহত্যা করে বসছে। তো মেইন ঘটনাটা বলছি যে কেন এই আত্মহত্যা। জাহিদুল ইসলাম নামক এই যুবক, তার বাড়ি হচ্ছে আপনার গোবিন্দগঞ্জ থানার রামচন্দ্রপুর গ্রামে। তার পিতার নাম হচ্ছে মোহাম্মদ হাবিবুর রহমান। জাহিদুর রহমান প্রফেশনালি তিনি একটা আপনার বেসরকারি প্রতিষ্ঠানে ঢাকাতে চাকরি করেন আর কি। তো সরকার যখন দেশের জরুরি অবস্থা জারি করছে, অনেক প্রতিষ্ঠান এই মুহূর্তে বন্ধ হয়ে গেছে, নির্দিষ্ট কয়েকদিনের জন্য ছুটি দেওয়া হয়েছে। তো তিনি এই ছুটিতে দেশের বাড়িতে গেছেন, আপনার এই গাইবান্ধায় গেছেন। এখন ওইখানে যাওয়ার পরে আপনার কয়েকদিন পরে, মানে 2 দিন পরেই তিনি আসলে অনুভূত করেন যে তার সামান্য জ্বর এবং সর্দি। তো বাংলাদেশে এই সিজনে বা আমি যখন কোরিয়াতে আছি, এটা একটা নর্মাল জ্বর সর্দি হইতেই পারে। কিন্তু যেহেতু করোনা ভাইরাসের প্রাথমিক উপসর্গ হিসাবে সর্দি এবং কাশি সবাই ধারণা করা হয়, বাট এটার মধ্যে কিছু কিছু ক্রাইটেরিয়া আছে, কিছু নিয়ম আছে যে আপনার কাশিটা কোন লেভেলের হবে, সর্দিটা কোন লেভেলের হবে, জ্বরটা কোন লেভেলের হবে। এটা একটা ধারাবাহিক ধাপ যখন অতিক্রম করে তখন বোঝা যায় যে আমি আসলে করোনায় আক্রান্ত কিনা, বা স্থানীয় উপজেলা প্রশাসন, স্বাস্থ্য কমপ্লেক্স, এখানে প্রত্যেকটা জায়গায় সরকারের এই যে আইডিসিআর এর মাধ্যমে এগুলো শনাক্ত করার জন্য সরকার নানান চেষ্টা করছে। এখন এই জাহিদুল ইসলাম নামক ব্যক্তি, তিনি আপনার গ্রামে যাওয়ার পরে দুদিন পরে তার জ্বর সর্দি হয়েছে। তো ব্যক্তিগত জীবনে তিনি আসলে একটু নার্ভাস হয়ে গেছেন। আর এলাকার মানুষ, ওই যে মুরব্বীরা, বুঝছেন নি, এগুলো আছে প্রত্যেক এলাকাত ভাই, বিশ্বাস করেন। চা দোকানও বইসা থাকে সারাদিন, কোনো কাম নাই, চা খায়। যাওয়ানোর উঠতো আপনি যদি এখান থেকে উঠতে যেতে নেন, আরে রুস্তমের বাপ বইও কই আপনার নিজের পকেটের টাকা দিয়ে চা খাওয়াইয়া, মানে মনে করেন আজাইরা গল্প, পেনিক, গুজব এগুলো এখান থেকে ছড়ায়। বাংলাদেশের এসব ছোট ছোট চা দোকানগুলো অনেক জায়গায় আছে, আপনি দেখবেন এগুলা সংসদের থেকে ভয়ঙ্কর। ওইখানে নানান ধরনের, ওই যে মার্ডার একটা হয়েছে করোনা নিয়ে, ওটা কিন্তু চা দোকান থেকেই, যে করোনা কেমন এই সে এগুলো নিয়ে আপনার লাইগা মারছে। তো জাহিদের ক্ষেত্রেও সেম হয়েছে। তিনি স্থানীয় বাজারে চা খাইতে যাওয়ার ফলে ওইখানে গিয়ে তিনি হাঁচি এবং কাশি দিচ্ছেন। হাঁচি কাশি দেওয়ার পরে স্থানীয় যে মুরব্বী প্লাস চা দোকানের যারা পিএইচডি হোল্ডার আছে, তারা ওনারে বুঝাইতে সক্ষম হয়েছে, তোমার তো করোনা হয়ে গেছে, তুমি তো এখন শেষ। তো এই লোক এমনিতেও কিছুটা নার্ভাস টাইপের লোক ছিলেন, পারিবারিক সূত্রে যেটা বলা হয়েছে। আর তার স্বাস্থ্য একটু ঢাকাতে যাওয়ার ফলে আপনার একটু শুকাইয়া তিনি এলাকায় আসছেন। পাবলিকের আরও ধারণা হয়েছে যে তার করোনা হয়ে গেছে। এরপরে পারিবারিকভাবে তিনি কিছুটা এটা নিয়ে বিপর্যস্ত হয়ে গিয়েছেন। এখানে যদিও আমি জানি না তার স্ত্রী বা সন্তান আছে কিনা, এটা সম্পর্কে ডিটেলস আসে নাই। তো পরবর্তী সময় তিনি আর এটা সহ্য করতে না পেরে 2 দিন অপেক্ষা কইরা তিনি ভাবছেন তার শতভাগ করোনা। পরে তিনি গিয়া তার বাড়ির থেকে একটু দূরে এক এই গাছের সাথে ঝুলা, দড়িতে ঝুলা তিনি নিজে আত্মহত্যা করে বসে আছেন। তো এই বিষয়টাকে নিশ্চিত করেছে গোবিন্দগঞ্জ থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন মাহাদি হাসান। তিনি বলেছেন যে ঘটনাটা সত্যি। আর পাশাপাশি আপনার এই কি বলা হয় গোবিন্দগঞ্জ থানা কমপ্লেক্সের যিনি মেডিকেল সার্জেন্ট আছেন, ওনার নাম মেবি আপনার সজিবুল ইসলাম মনে হয়, মেবি, আমি সঠিক শিওর না। তো তিনি আসলে তার টিম নিয়ে যখন এই ঘটনা যায়, তারা গাড়ি নিয়ে চলে যায় মেডিকেল টিম নিয়ে। তো যাওয়ার পরে মৃত ব্যক্তির দেহকে তারা আসলে পরীক্ষা করে যে তিনি কি আসলে করোনাতে পজিটিভ ছিলেন কিনা। পরে দেখা গেছে তার শরীরে করোনাই নাই। আপনি চিন্তা করছেন আমাদের অবস্থা? বাংলাদেশ জুড়ে এখন সবচেয়ে বড় ঝামেলাটা হচ্ছে, সব সময় আপনারা খেয়াল রাখবেন, এদেশে গুজব খুব দ্রুত ছড়ায়। সাধারণ মানুষ শিক্ষা পার্মানেন্ট মানে কি, শিক্ষা বলতে আপনার দুই ধরনের শিক্ষা আছে, একটা আছে পাঠ্যগত শিক্ষা, আর একটা আছে প্রকৃতিগত নিজের, হ্যাঁ, ব্রেন খাটানোর শিক্ষা। বাঙালির মধ্যে এই জিনিসটা খুবই কম আছে। তো আপনার হয় কি যে হাতুড়া ডাক্তার এই দেশে দেখবেন অসংখ্য। আপনি বাংলাদেশে যান, আপনার একটু জ্বর হয়েছে, সর্দি হয়েছে, যেই ডাক্তার দেখবে, পেট ব্যথা হয়েছে ওই ডাক্তারই দেখবে, আপনার দেখা গেছে ফুসফুসের সমস্যা ওই ডাক্তারই দেখবে, মানে যাদেরকে আমরা হাতুড়ে ডাক্তার বলি। এই ধরনের ডাক্তার তারা কিন্তু নানান সময় নানান ধরনের ভয়ানক পরামর্শ দেয়। আর এই গুজবগুলা খুব দ্রুত ছড়ায়। আপনাদের খেয়াল থাকার কথা, বাংলাদেশে যখন গলা কাটা বিষয়টা আসছিল, আপনাদের খেয়াল আছে?
গলা কাটা গুজবে সুস্থ মানুষ পিটাইয়া মারা হয়েছে বা নানান সিস্টেমে ওরা মইরা গেছে। ৬৯ জন মানুষ, ভালো মানুষ মইরা গেছে ভাই গলা কাটা গুজবের মধ্যে। গেছিল এক লোক, একটা হৃদয় বিদারক ঘটনা ছিল যে এক লোক বোবা মানুষ, তার বউয়ের সাথে তার ডিভোর্স হয়ে গেছে, হওয়ার পরে তার বউ তার বাচ্চা নিয়ে চলে গেছে। এখন তিনি প্রতিনিয়ত তার বাচ্চাটার স্কুলের সামনে দেখতে যাইতেন, যে স্কুলে যেয়ে বাচ্চাটার একটু দেখে আসতেন দূরের থেকে দাঁড়াইয়া, মাঝে মাঝে একটা চিপসের প্যাকেট অথবা একটা বিস্কুট কিনা দিতেন। বোবা বাপ কিন্তু কথা বলতে পারে না। তো যখন এই গলা কাটা গুজবটা ছিল, এই লোক ওই তার নিজের মেয়েরে আপনার স্কুলে অন্যান্য সময়ের মতো তিনি আবারও দেখতে গেছেন। যাওয়ার সময় চিপস আর ওই যে কি কিনা নিয়ে গেছেন। এখন গলা কাটা গুজবের সময় যেই বিষয়টা সবচেয়ে বেশি ছিল যে শিশুদের বেশি আপনার গলা কাটা হচ্ছে। আর এটা কিভাবে করে, যারা ছেলে ধরা তারা বিস্কুট এবং চিপসের লোভ দেখাইয়া বাচ্চাদেরকে আপনার ধরে নিয়ে যায়। তো ওই লোক নিজের মেয়ের সাথে দেখা করার জন্য যখন বিস্কুট আর চিপস নিয়ে গেছে স্কুলের গেটের সামনে, তো তার বাচ্চারে দিছে, এর মধ্যে মানুষের সন্দেহ হয়েছে, কিরে এই লোকটা দিয়ে আবার চলে যেতেছিল কেন, বাচ্চাটা এরকম করতেছে কেন? আইসা তারে ধরছে, জিজ্ঞেস করছে তোর বাড়ি কই? এই লোক যে কথাই বলতে পারে না, সে অ্যান্সারটা দিবে কই থেকে? জনতার সহ্য হয় নাই যে লোকটাকে আসলে বোবা নাকি, এই কথা কারো মাথায় আসে নাই। সবাই ভাবছে এই লোক অরিজিনালি ছেলে ধরা, হয়তো সে ভয়ে কোনো কথা বলতেছে না। প্রথমে মায়ের পরে পিটাইতে পিটাইতে একটা মানুষকে মাইরা ফেলছে। এরকম অসংখ্য ঘটনা গলাকাটা গুজবের সময় সাধারণ মানুষের প্রাণ নিয়ে গেছে। আপনাদের খেয়াল থাকার কথা, বাড্ডার রেনু ছোট বাচ্চা নিয়ে, তো এগুলা হচ্ছে কি আপনার স্কুলে ওই যে বাচ্চার টিউশন ফি নাকি এডমিশন ফি দিতে গেছিল। তো এরকম নানান ধরনের মর্মান্তিক ঘটনা আমাদের দেশে হয়। আজকে বাংলাদেশে আর্মি এই মুহূর্তে আছে, পুলিশ ভাইরা যথেষ্ট কাজ করছে। আপনার আমার একটা জায়গায় করণীয় আছে, সেটা হচ্ছে ফেসবুক অথবা ইউটিউবে করোনা নিয়ে অযথা আতঙ্ক তৈরি করবেন না। করোনাতে মৃত্যুর হার 2 থেকে 3%, যদিও অন্যান্য দেশগুলো মারা যাচ্ছে ভাই সেটা আলাদা, কিন্তু করোনা ডাক্তাররা যেটা দাবি করে যে এটা আপনার অন্যান্য রোগের থেকেও আমরা যারা ইয়াং পোলাপাইন আছে, বিশেষ করে যাদের বয়স আপনার অ্যাডাল্ট এজে আছে, মানে 12-14 থেকে শুরু করে যারা 50 পর্যন্ত আছি, এই বয়সের মানুষ যারা আছি, আমাদের শরীরে আল্লাহ রাব্বুল আলামিন একটা অ্যান্টিবডি সিস্টেম তৈরি করে দিয়েছে। এটা তো আপনারা অনেকেই জানেন যারা পড়াশোনা করছেন। আপনার যখন জ্বর হয় অনেক সময় ওষুধ ছাড়াই ভালো হয়ে যায়। কেন? শরীরের ভিতরে একটা অ্যান্টিভাইরাস সিস্টেম আছে আমাদের। যখন আননোন কোনো ভাইরাস শরীরে ঢুকে, শরীরের ভিতরে থাকা অ্যান্টিভাইরাস ওটাকে যাইয়া বাধা দেয়, বাধা দিয়ে তাদের মধ্যে সামান্য ঝগড়া লড়াই টড়াই হয়। হওয়ার পরে একটা পর্যায়ে আমরা হয়তো ওষুধ খেতে হয়, তখন হয় কি শরীরের ভিতরে থাকা অ্যান্টিভাইরাস সিস্টেম ওই ওষুধ পাওয়ার পরে আপনার আরও অ্যাক্টিভিটি বাড়াই দেয়, জোরদার হয়ে যায়। আর যে ভাইরাসটা জ্বরের হোক, সর্দির হোক, করোনার হোক, এটা তো বাহির থেকে ঢুকছে, এটা আমাদের শরীরে গিয়ে সাথে সাথে ছড়ায় না, একটা নির্দিষ্ট সময় লাগে। তো ওই সময়টা পর্যন্ত আপনি আসলে ধৈর্য ধরতে হবে।
অযথা করোনাতে অতিরিক্ত প্যানিক হওয়ার কিছু নাই, শুধু একটাই কাজ, সাবধানতা অবলম্বন করা আর নিয়ম যেটা দেওয়া আছে সেই নিয়ম অনুযায়ী চলা। প্রত্যেকটা ভিডিওতেই একটা মেসেজ আপনাদের জন্য থাকে। অনেক মানুষ আছেন হয়তো একটু পড়াশোনা কম আছে, অনেকে মাশাআল্লাহ পড়াশোনা ভালো আছে, কিন্তু তারপরেও এই বিষয়টাতে অতিরিক্ত প্যানিক হয়ে যাচ্ছেন। আর এই প্যানিক দেখছেন, সারা বিশ্বে করোনাতে আক্রান্ত হয়ে হয়ে মারা যাচ্ছে, আর আমাদের দেশে করোনায় আক্রান্ত রোগী মারা যাওয়ার সংখ্যা আমি শুনছি একজন, এটা অরিজিনালিটি, আরেকজন এটা আমি শিওর না, কিন্তু ভালো মানুষ দুজন মরে গেছে। গুজবে বাঙালি। আর এটার জন্য অধিকাংশ ক্ষেত্রে আমরা ইউটিউবাররা, ফেসবুকের কিছু পেজ, এগুলো দায়ী। সাধারণ মানুষের মধ্যে জনমনে ফেসবুক এবং সোশ্যাল মিডিয়া থেকে অতিরিক্ত আতঙ্ক তৈরি করা হয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সচেতন করা। করোনা ভাই, আরেকটা কথা বইলা যায় একদম লাস্টে, আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ আপনার হায়াত রাখছেন আপনি ততক্ষণ মরবেন না। করোনায় ধরলেও আপনি বাইচা যাবেন যদি আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করা মানুষের একজন হন। আল্লাহ সবাইকে হেফাজত করুক, গুজবে কান দিবেন না, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।